স্ক্রিনে যাকে দেখছেন তার নাম সবুজ, বাড়ি কুমিল্লা দলাইগাছা। গত চারই July Malaysia Selangor district Port Klang হতে শাহ আলম যাবার পরে এই ব্যক্তি নিখোঁজ। পিডাব্লিউর অফিসে ওনার ফ্যামিলি হতে কল করে এবং জানায় যে আমরা আমাদের সন্তানকে খুঁজে পাচ্ছি না জুলাই মাসের চার তারিখ হতে। পিডাব্লিউর পক্ষ হতে আমরা মালয়েশিয়ার বিভিন্ন জায়গায় এমন কোনো ইমিগ্রেশন নাই যেখানে এই সবুজের সন্ধান আমরা না করছি। প্রতিটা ডিটেনশন ক্যাম্পে এই সবুজের সন্ধান আমরা করি। মালয়েশিয়ার বিভিন্ন থানায়, শাহ আলমের, ক্লাংয়ের, কাপারের, বান্তিং, বিভিন্ন জায়গায় বিভিন্ন থানায় এই ছেলের সন্ধান আমরা করি। কোথাও কোনোভাবে সবুজকে আমরা খুঁজে পাই না। কথা হচ্ছে, একজন জলজ্যান্ত মানুষ এভাবে হারাই গেল, একজন জলজ্যান্ত মানুষ এভাবে নিখোঁজ হয়ে যেতে পারে। পিডাব্লিউর পক্ষ থেকে সবুজের মার সাথে যখন আমরা কথা বলি, কান্নায় ভেঙে পড়ে ওনার মা। অসুস্থ হয়ে গেছে ছেলের সাথে এক মিনিট কথা বলার জন্য। শুধু একটা কথাই বারবার বলতেছে, আমার ছেলে আজকে কতদিন হয়ে গেল আমার একটা বার ফোন দেয় না, জানার ইচ্ছা আমার ছেলে কি বেঁচে আছে না মারা গেছে। একজন মা কতটুকু অসহায় যে তার ছেলের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে, কিভাবে আমার ছেলের সন্ধান পায়। শেষে এসে জানাইছে পিডাব্লিউকে। পিডাব্লিউর পক্ষ থেকে বিভিন্ন জায়গায় খোঁজ নেওয়ার পরেও যখন আমরা এই সবুজের কোনো সন্ধান মিলাতে পারতেছিলাম না, তখন আপনাদের দ্বারস্থ হয়েছি যে আপনাদের মধ্যে থেকে যদি কেউ এই সবুজকে দেখে থাকেন কিংবা কেউ যদি এই সবুজকে কোনো জায়গায় আছে জেনে থাকেন, স্ক্রিনে আমরা একটা নাম্বার দিলাম যেটা সবুজের মামার নাম্বার, চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন। একজন মানুষ এমনভাবে হারাই যাবে এটা মেনে নেওয়ার মতো না। আমি অনেক সময় চিন্তা করি সবুজ হয়তো তার ফ্যামিলির সাথে মন মালিন্যতার কারণে লুকায় আছে। আমি সবুজের উদ্দেশ্যে বলতে চাই, সবুজ, যদি আপনি ফ্যামিলির উপরে রাগ করে লুকায় আছেন, আমি আপনাকে বলবো একবার হইলেও আপনার মাকে কল দেন। আপনার একটা ছোট্ট সন্তান আছে, সেই সন্তানকে কল দেন। একজন বাবা হিসাবে আপনার দায়িত্ব আপনার সন্তানকে ফোন করে অন্তত জানানো যে আপনি বেঁচে আছেন। একজন সন্তান হিসাবে আপনার দায়িত্ব আপনার মাকে কল করা যে মা আমি বেঁচে আছি। কারণ আমার কাছে মনে হয় আপনি লুকায় আছেন।
আমার কাছে এটা লাগে না যে আপনি ইমিগ্রেশনে কিংবা পুলিশে কিংবা অন্য কোথাও ধরা পড়ছেন, কারণ যদি ধরা পড়তেন অন্তত আমরা সেটা জানতাম। যথেষ্ট চেষ্টা করছি প্রতিটা থানায়, প্রতিটা ইমিগ্রেশনে, প্রতিটা ডিটেনশন ক্যাম্পে আপনার খোঁজ দিছি, কোথাও আপনি নাই। এভাবে কোনো মানুষ হঠাৎ করে হারায় যেতে পারে না। দুইটা কারণ থাকে তার। একজন মানুষ হারাই গেলে তার দুইটা কারণ থাকে। একটা হচ্ছে আপনি কোথাও ধরা পড়ছেন, আর দ্বিতীয়টা হচ্ছে আপনি লুকায় আছেন। এছাড়া অন্য কোনো কিছু না। যাই হোক, সবার উদ্দেশ্যে বলবো, যদি এই সবুজকে কোথাও দেখে থাকেন, সবুজের মামার সাথে যোগাযোগ করতে পারেন কিংবা পিডাব্লিউ অফিসের নাম্বারে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।